অশোকনগরে চলল গুলি, বাড়ি লক্ষ্য করে ছোড়া হলো বোমা। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তৃণমূলের এক বুথ সভাপতি। এক দুষ্কৃতীর বাড়ি থেকে উদ্ধার হলো সে আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে উদ্ধার তাজা বোমা। সব মিলিয়ে রাতভর রণক্ষেত্র যেন অশোকনগরে। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। রবিবার মধ্যরাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে অশোকনগর থানার দিগড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দিগড়া উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আনোয়ার মণ্ডল নামে পাশের তালসা এলাকায় এক যুবক মদ্যপ অবস্থায় দিগড়া উত্তরপাড়া এলাকায় মোশারেফ হোসেনের বাড়ি লক্ষ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ এবং মহিলাদের কটূক্তি শুরু করে। এরপরে এই মদ্যপ আনোয়ার মণ্ডলকে এলাকার যুবকরা ধরে মারধর করে ছেড়ে দেয়। কিছু সময় পরে ফের দলবল নিয়ে এসে মোশারেফ হোসেনের বাড়ির সামনে পর পর বোমাবাজি করে একদল দুষ্কৃতী। এলাকার লোকজন বেরিয়ে এসে পাশের একটি মসজিদের পাশে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন যুবককে লক্ষ্য করে গুলি ছুটতে থাকে এলাকার দুষ্কৃতীরা। তখন সেই গুলির আঘাতে গুরুতর জখম হয় সাগর মণ্ডল নামে এক যুবক। তাকে নিয়ে যাওয়া হয় বারাসাত হাসপাতালে। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। এদিকে রাতভর দফায় দফায় এলাকায় তৈরি হয় উত্তেজনা। ঘটনার পরে দুই পক্ষের বেশ কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। এখনও গোটা এলাকা জুড়ে রয়েছে থমথমে পরিবেশ। এই বিষয়ে আজমিরা বিবি নামে স্থানীয় এক বাসিন্দা জানান,
কালকে রাত্রেবেলা প্রথমে ঝামেলা হয়, মেয়েরা আমার বৌদিদেরকে হাত মানে ওদের সাথে মারপিট হয়েছে, মেরে এ করেছে মেয়েরা। হ্যাঁ, আর তারপরে পুলিশ আসে, পুলিশ চলে যায়। পুলিশ চলে যাওয়ার পরে আবার ওরা এসে বোম মারে।
কারা মারে?
লালবাবুর ছেলে আর সাগর।
আচ্ছা,
তারপরে লালবাবু আসে। এই
আচ্ছা। বোম কটা চালায়?
বোম তিনটে চালিয়েছে, দুটো ফেটেছে, একটা ফাটেনি।
আর আর
আর গুলি চেলেছে তিনটে।
মুন্না, যে মুন্নাকে অ্যারেস্ট করেছে এবং তার বাড়ি থেকে আর্মস এবং গুলি।
এ বিষয়ে আমার
এই মুন্না কি করে?
আমি জানি না, আমি এই গ্রামের মেয়ে, আমি জানি না।
কি নাম আপনার?
আমার নাম আজমিরা বিবি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।